সবাইকে স্বাগতম ও বিজয় দিবসের শুভেচ্ছা। আমি এই মুহূর্তে রয়েছি সাভারের জাতীয় স্মৃতিসৌধ এলাকায়। এখানে হাজারো মানুষের ঢল নেমেছে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনে। আমরা এই দৃশ্যগুলো একটু আপনাদের দেখাতে চাই যে এখানে হাজারো মানুষ উপস্থিত হয়েছে যে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। ফুলের তোড়া হাতে নিয়ে শত শত মানুষ অপেক্ষা করছে শহীদদের শ্রদ্ধা নিবেদনে। 1971 সালে এই দিনে ঢাকার রেসকোর্স ময়দানে নতমস্তকে আত্মসমর্পণ করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী। আজকে বাঙালি জাতির সেই অর্জনের দিন। এদিন ভোরে সকালে 6:30টায় রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী সাভারের জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের শ্রদ্ধা জানান। পরে আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে দলের নেতাকর্মীদের নিয়ে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন দেশনেত্রী শেখ হাসিনা। এ সময় সংসদের স্পিকার শহীদ শিরিন শারমিন চৌধুরী, মন্ত্রিপরিষদের সদস্য, সংসদ, তিন বাহিনীর প্রধান, বীরশ্রেষ্ঠ পরিবারের যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধারা। পরে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় জাতীয় স্মৃতিসৌধ অঙ্গন। এরপরে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে নামে স্মৃতিসৌধে লাখো মানুষের ঢল। 1970 সালে নির্বাচনে জনগণের ভোটের রায়কে শ্রদ্ধা না জানিয়ে পাকিস্তানিরা যে ষড়যন্ত্র করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নেতৃত্বে, কিন্তু নিরস্কর বিজয় হলেও আওয়ামী লীগের হাতে ক্ষমতা তুলে দিতে তালবাহানা করেছিল পাকিস্তানিরা। তখনই বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছিল তৎকালীন পূর্ব পাকিস্তান। 1971 সালে 7ই মার্চে তৎকালীন রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জনগণকে দেশকে স্বাধীন করার শক্তি জুগিয়েছিল, সেই শক্তি পাকিস্তানিদের শাসক গোষ্ঠীর ভাঙার জন্য চেষ্টা করে। এর প্রেক্ষিতে 25শে মার্চ কাল রাতিতে জন্ম দেয়। এরপরই চূড়ান্ত হয়ে যায় আমাদের পৃথক পথ চলার। দীর্ঘ 9 মাসের মুক্তি সংগ্রামের পর পরাজিত মেনে পাকিস্তানি সেনাবাহিনীরা লেজ গুটিয়ে পালিয়ে যায়। আজকে 50তম বছরে এসে এটি উদযাপন করছে বাঙালি গোটা জাতি। আমরা একটু কথা বলবো যে এখানে যারা শ্রদ্ধা জানাতে এসেছে।